ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহু আকবার। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, তোমার নফস যদি তোমাকে কন্ট্রোল করে তুমি জাহান্নামে চইলা যাইবা। তোমার নফসকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, তোমার ডান হাতে আমলনামা আসবে, ডান হাতে আমলনামা আসবে। আর এর থেকেও বড় বিষয় হলো তোমার মৃত্যু যন্ত্রণাকে আল্লাহ তাআলা আসান করে দিবে। এই নফসটাকে কন্ট্রোল করতে পারলে তোমার রজব মাসে আমল করা সহজ হবে। নফসকে কন্ট্রোল করতে পারলে তোমার শাবান মাসে আমল সহজ হবে। রমজানে গিয়ে পরিপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে আল্লাহর হুকুম পালন করার তোমার তৌফিক হবে। আর যখন তোমার মৃত্যু ঘনায় আসবে, এই পরিশুদ্ধ নফস, সুন্দর আত্মা, তোমার এই পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ নফসকে আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যখন ডাক দিবেন, তোমাকে যখন জান কবজ করতে আসবে, মনে রেখো তোমার জান কবজ করার সময় ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বাড়ির দরজায় আইসা যখন খটখটাবে, যখন তোমার ঘরের ভিতরে ঢুকবে, তোমার ঘরে ঢুকার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে গিয়ে বসবে, তোমার কাছে গিয়ে বসবে, তোমার কাছে গিয়ে বসে তোমার সুন্দর ভাষায় বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, আল্লাহু আকবার, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ। এ পরিশুদ্ধ আত্মা, এ পরিশুদ্ধ নফস, ইরজিই ইলা রাব্বিকি, তোমার রব তো তোমাকে পাঠাইছিল এইখানে আমল করার জন্য, তুমি আমল করছো, ইরজিই ইলা রাব্বিক, তুমি এবার তোমার রবের কাছে আবার চলে যাও। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আবার তোমার রবের কাছে চলে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি তুমি তোমার রবের কাছে চলে যাও এবং ফাদখুলি ফি ইবাদি, তুমি যেহেতু আল্লাহ তাআলার আবেদ বান্দা ছিলা, তুমি প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ।
কত পাওয়ারফুলি কথা। তখন আর আমার জানটা বের হইতে কষ্ট হবে না। এই নফসকে কন্ট্রোল করার কারণে আমার জানটা বের হইতে কষ্ট হবে না। আমার জানটা তখন আস্তের উপরে বের হয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই চাদরের মধ্যে চলে যাবে, খুশবু মাখা চাদরে চলে যাবে। ওই চাদরটা পেঁচায়া, ওই চাদরের মধ্যে সুন্দর কইরা আমার নফসটাকে পেঁচায়া, আমার ওই পরিশুদ্ধ আত্মা, ওই আত্মাটাকে পেঁচায়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে নিয়ে যাবে। আসমানে গিয়া এইভাবে গেট টক করাবে, এভাবে গেট আওয়াজ দিবে, আসমানের ফেরেশতা গেট খুলে দেবে। গেট খুলে দিয়ে বলবে, কে, কাকে নিয়ে আসছো? তখন ওই এই পরিশুদ্ধ নফসের ব্যাপারে আজরাইল বলবে যে এইটা তো আল্লাহ তাআলার মাহবুব, আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ তাআলার সবথেকে কাছের এক বান্দার নফস, কাছের এক বান্দার পরিশুদ্ধ আত্মাকে নিয়ে আসছি। তখন ফেরেশতারা তোমাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা তোমার উপরে শান্তি বর্ষণ করুক। ওই সালামের মাধ্যমে তোমাকে ফেরেশতারা সাদরে গ্রহণ করবে এবং আস্তে আস্তে জান্নাতের দিকে ধাবিত করবে। সুবহানাল্লাহ, তোমাকে জান্নাতের দিকে ধাবিত করবে। শুধু এতটুকুই নয়, শুধু এতটুকুই নয়, তোমাকে জান্নাতের দিকে ধাবিত করার পরে তোমার ব্যাপারে আল্লাহ তাআলা বলবে, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে বলেন, যখন তোমার জন্য জান্নাত জাহান্নাম ভাগ হয়ে যাবে, জান্নাত জাহান্নাম যখন তোমার জন্য ভাগ করা হয়ে যাবে, তুমি তো জান্নাতি হইছো, তোমার আমলনামা তো ডান হাতে আসছে, তুমি জানো তোমার কি অবস্থা হবে জান্নাতে। তখন পুলসিরাতের রাস্তায় দাঁড়াবা তুমি। পুলসিরাত কাকে বলে? আমরা তো নামটাও বলতে পারি না, আমরা বলি ফুল সিরাত। ফুল সিরাত, এটা ফুল টোল না, এটা পুল, পুল, পুল মানে ব্রিজ, পুল সিরাত। এটা এমন রাস্তা, আমাদের মাথার চুল বা আমাদের দাড়ি, এই দাড়ির থেকেও চিকন, হীরার কণা থেকেও ধার, এত ধারালো একটা সিঁড়ি, এত ধারালো একটা পুল, ব্রিজ, এই ব্রিজ দিয়ে ওভারটেক করা লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার যেই বান্দাটা আল্লাহর উপর ঈমান আনবে এবং তার পরিশুদ্ধ আত্মাটাকে পরিপূর্ণ কন্ট্রোল করতে পারবে, পরিপূর্ণ আত্মাটাকে যে নিজের মধ্যে নিয়ে আসতে পারবে, আল্লাহ তাআলার হুকুম সমূহ মানবে, রোজাগুলো রাখবে, আল্লাহ তাআলার পরিপূর্ণ বিধানগুলোকে নিজের মধ্যে আয়ত্ত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য কি সুন্দর ব্যবস্থা রাখছে জানো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন কিভাবে জানবো ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন, আপনি উত্তর দেন। আল্লাহ রাসূল বলেন, শুইনা নিও, যখন ওই বান্দা পুলসিরাতের রাস্তায় দাঁড়াবে, ওই বান্দা কোনো কিছু আগে পিছে ভাবতে পারবে না। পুলসিরাতের রাস্তায় দাঁড়ায়া যখন চোখটা বন্ধ করবে, এক সেকেন্ডের মধ্যে চোখ খুইলে দেখবে পুলসিরাতের রাস্তা পার হয়ে গেছে। সুবহানাল্লাহ, পুলসিরাতের রাস্তা পার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
পুলসিরাতের রাস্তা পার হওয়ার পরে এতটুকুই শেষ না, ফেরেশতারা সাথে এক ঝাঁক থাকবে। ওই বান্দা জিজ্ঞাসা করবে, ও ভাই ফেরেশতারা তোমরা এবার যাও। এবার ফেরেশতারা বলবে, না না না, আমরা এইখানে ক্ষান্ত হব না, আমরা এখান থেকে যাব না, তোমাকে আল্লাহ তাআলার নির্মিত সুন্দর সুসজ্জিত জান্নাতে প্রবেশ করায়া ছাড়বো।
সুবহানাল্লাহ।
পাওয়ারফুলি কথা, তোমার জান্নাতে প্রবেশ করায় ছাড়বো। এতটুকুই না, যখন জান্নাতের গেটের সামনে যাইবা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা দরজায় যে ফেরেশতা দাঁড়ায় থাকবে, ওই ফেরেশতা রিজওয়ান নাম, রিজওয়ান ডাক দেয়া বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, এ বান্দা, এ আল্লাহর গোলাম, জান্নাতের গেটের সামনে আসছো, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, তোমার জন্য আল্লাহ সালাম পাঠাইছে, তোমার আর টেনশন নাই, টেনশন নাই। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফাদখুলুহা খালিদিন, তুমি আর দেরি কইরো না, দাঁড়ায় থাইকো না, জান্নাতের মধ্যে পা দাও, পা দিয়া তুমি জান্নাতের পরিপূর্ণ ভোগগুলা তুমি উপভোগ করতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।